আপনারা দেখছেন সোহান নিউজ 24। কলকাতার আর জি কর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের মৃত্যুতে উত্তাল। আপনারা দেখছেন সেখানকার উত্তাল পরিস্থিতির জনসমুদ্র নেমে এসেছে, যেন জনসমুদ্রে ভাসছে আর জি কর। আপনারা দেখছেন সোহান নিউজে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দেখুন কীরকম পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে, ব্রিগেড ভাঙার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
কেন দেখতে পারবো না? যা হয়েছে সে তো ঘটেই গেছে। আমি সেই অবস্থায় দেখতে চাই। আমি সবার পা ধরছি, আমাকে একটু দেখতে দিন আমার মেয়েটাকে। আমার একমাত্র মেয়ে চলে গেছে, কেউ বুঝতে পারবে না সেই ব্যাপারটা, আমার যেটা ভেতরে ফিলিংস হচ্ছে।
আমরা বলছি না খুন হয়নি, আমরা বলছি না খুন হয়েছে, যা মানুষের কথা সেই দাবি আমরা তুলে ধরেছি এবং সেই মতো করে রাজ্যের সরকার, পুলিশ, হাসপাতাল এবং বিভিন্ন হাসপাতালের প্রধানরা তারা এই দাবি মেনে নিয়ে তারা জুডিশিয়াল জাস্টিসের দ্বারা ভিসারা করিয়েছে, তার আন্ডারেই পোস্টমর্টম করিয়েছে এবং তারাই সিট গ্রহণ করার কথা বলেছে। এবং পুলিশ, ক্যালকাটা পুলিশ কমিশনার নিজে থেকে 5 ঘন্টা তিনি বলেছেন যে আমি কালপ্রিটকে ধরে সমস্ত সিসিটিভি যা আছে সমস্ত পুলিশ সেগুলোকে দখল নিয়েছে এবং হাসপাতালেও যা যা করার সেগুলো চলছে। ভেতরের কথা আমি বলবো না, শুধু এইটুকু বলবো যে মেয়েটাকে তো ফিরিয়ে দেওয়া যাবে না। ওর দ্বিতীয় বর্ষ বিরাট উচ্ছ্বাস আশা নিয়ে সে ডাক্তারি পড়াশোনা করছে। আমি এইটুকু বলতে পারি শাস্তি পাবে যারা এই কাজ করেছে।
মেয়েটাকে কারা এরমভাবে করলো? কি জেলাসি নাকি কোনো রিভেঞ্জ নাকি ওর নাম যশ, কোনটা যে বাধা সেটাই জানি না, কিসের জন্য এই জিনিস হয়েছে।
মৃত চিকিৎসকের পরিবারের একটাই
মানে
আপনারা কি এখন কি শাস্তি চাইছেন?
প্রশ্ন, আপনারা আছেন তো?
আমরা যদি ধরা পড়ে ওকে যেইভাবে প্রতিটা পার্ট ওর উপড়ে নেওয়া খুপড়ে নেওয়া, আমরা ঠিক ওইভাবেই চাই তার ওরকমই শাস্তি হোক।
TV9 কথা দিচ্ছে যে যতক্ষণ অপরাধীরা অভিযুক্তরা গ্রেপ্তার না হবে ততক্ষণ TV9 এই
তুমি কখনো
কোনো না, আমাদের মেয়ের কোনো ডিস্টারবেন্স ছিল না, সে ভীষণ সাদাসিধা একটা মেয়ে ছিল, কোনো ডিস্টার্ব ছিল না।
হ্যাঁ, আমাদের মনে তখন অনেকটা
মানে মিডিয়া, পুলিশ অনেক রকম বোঝানোর চেষ্টা করছে যে না ওর হয়তো কোনো সমস্যা ছিল, কোনো সমস্যা ছিল না, সুস্থ স্বাভাবিক মেয়ে ছিল আমাদের।
প্রশাসন যদি এই সাংবাদিকরা সমস্ত বিষয়টাকে, সমস্ত পৃথিবীর লোক, এখন পৃথিবীর লোক যেখানে যত বাঙালি আছে এই ঘটনা দেখে, এই ঘটনা দেখে। সুতরাং সবাই আমাদের সঙ্গে থাকবে, আমরা সবার সহযোগিতা করব।
আচমকা রাত্রি 11:15 কথা বলার পর সে হাসি খুশি, সে প্রত্যেকটা নোট লিখছে জীবনে আমার মা বাবাকে ভালো রাখা আমার মানে দায়িত্ব, আমাকে নিজেকে ভালো রাখতে হবে, আমি আনন্দে থাকবো। ওর বিয়ের কথা হচ্ছিল, আমরা প্ল্যান করছিলাম সামনের বছর ওর বিয়ে হবে, তো সেইখানে দাঁড়িয়ে আমাদের মেয়ের কোনো রকম কোনো মানসিক কোনো সমস্যা ছিল না।
হ্যাঁ, না, সমস্ত ঘটনা দেখি তো একদিন দুদিন খুব তোড়পাড় হয়।